নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণের মানুষ 2025-এর নির্বাচনে আবারও আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকেই দেখতে চায় সংসদে। এই আকাঙ্ক্ষা আজ গণচেতনায় পরিণত হয়েছে।
আপনারা দেখছেন RRtv News Bangla, খবর নয়, আমরা বলি বাস্তবতা।
আমি আপনাদেরকে বলেছিলাম, আপনারা এই গফুর ভূঁইয়াকে নির্বাচিত করলে, আমরা সরকার গঠন করলে ইনশাল্লাহ এই এলাকার উন্নয়ন করব।
কুমিল্লা 11 আসন নাঙ্গলকোটের সাবেক সফল সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে মানুষ শুধু একজন নেতা হিসেবে নয়, একজন ভালোবাসার মানুষ হিসেবেই মনে রাখে। তিনি রাজনীতি করেছেন মানুষের হৃদয়ে জায়গা করে নিয়ে। তাই আজও মানুষ গফুর ভূঁইয়ার নাম নয়, ভালোবাসে তার কর্ম, তার নিঃস্বার্থ ভালোবাসা। গফুর ভূঁইয়া একজন নাম নয়, একটি অনুভব, একটি আস্থার নাম। কর্মের মাধ্যমে মানুষের হৃদয় জয়। গফুর ভূঁইয়ার প্রতি মানুষের ভালোবাসা কেবল তার পদ বা পরিচিতির জন্য নয়। তিনি হয়তো জনগণের দুঃখ কষ্টে পাশে থেকেছেন, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো বা উন্নয়নমূলক প্রকল্পে অগ্রণী ভূমিকা রেখেছেন। তার কাজে ছিল নিষ্ঠা, স্বচ্ছতা ও দায়বদ্ধতা, যা মানুষ সহজেই ভোলে না। মানুষ মনে রাখে সেই নেতাকে যে শুধু প্রতিশ্রুতি দেয় না, বাস্তবেও কাজ করে। মানবিকতা ও ব্যক্তিত্বের প্রভাব। গফুর ভূঁইয়া হয়তো ছিলেন একজন সৎ, বিনয়ী ও সহজপ্রাচ্য মানুষ। একজন নেতার ব্যক্তিত্ব যত বেশি মানবিক হয়, তত বেশি সে মানুষের অন্তরে জায়গা করে নেয়। গফুর ভূঁইয়া যদি দরিদ্র, অসহায়, সাধারণ মানুষের পাশে দাঁড়াতেন, তাহলে সেই ভালোবাসা ছিল প্রাপ্য। রাজনীতির বাইরে মানুষ হিসেবে গ্রহণযোগ্যতা। অনেক সময় নেতা পদ হারালে বা দায়িত্ব থেকে সরে গেলে জনগণ ভুলে যায়, কিন্তু গফুর ভূঁইয়াকে মানুষ এখনও স্মরণ করে, ভালোবাসে, কারণ তিনি ছিলেন পদ নয়, মানুষের জন্য নিবেদিত প্রাণ। তিনি রাজনীতি করেননি ক্ষমতার জন্য, করেছেন মানুষের জন্য। নেতৃত্বে একতা ও সাহস। একজন সফল নেতা দল মত নির্বিশেষে মানুষের কাছে গ্রহণযোগ্য হন। গফুর ভূঁইয়া হয়তো সংকটকালে সাহসিকতা দেখিয়েছেন, ন্যায়ের পক্ষে ছিলেন, যার জন্য মানুষ এখনও তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রাখে। স্মৃতির জাদু ও স্থানীয় পরিচিতি। প্রতিটি এলাকার মানুষের মধ্যে কিছু নাম চিরস্থায়ী হয়ে থাকে। গফুর ভূঁইয়া হয়তো কুমিল্লা 10-এর এমন একটি নাম, যার সঙ্গে এলাকার উন্নয়ন, শান্তি, ঐক্য ও মানবতা জড়িত। তিনি হয়ে উঠেছেন এক প্রজন্মের স্মৃতির অংশ, একটি ভালোবাসার নাম। গফুর ভূঁইয়া মানুষকে ভালোবেসেছেন বলেই মানুষ তাকে আপন করে নিয়েছে। আজ তিনি হয়তো সংসদে নেই, কিন্তু মানুষের হৃদয়ে আছেন। তাকে মানুষ ভালোবাসে একজন নেতা হিসেবে নয়, বরং ভালোবাসে একজন মানুষ হিসেবে।